বন্ধুরা, আজ আলোচনা করব জমি ক্রয় বিক্রয় নিয়ে। আপনি ভুল জমি কিংবা ভুয়া জমি কিনছেন না তো? কিংবা টাকা দিয়ে জমির পরিবর্তে আপনি মামলা মোকদ্দমা কিনছেন না তো? আপনি কষ্টের টাকা দিয়ে জমি কিংবা ফ্ল্যাট, বাড়ি, অ্যাপার্টমেন্ট কেনার আগে অবশ্যই জমির মালিকানা সঠিকভাবে যাচাই করে নেবেন, নতুবা সারা জীবন আপনার এই ভুলের খেসারত দিতে হবে। কাজেই সঠিক জমি আপনি কিভাবে যাচাই বাছাই করে নেবেন সে বিষয়ে আমাদের আইনে কি বলা রয়েছে সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনি যে জমিটি কিনছেন সেই জমির দলিলের সত্যতা যাচাইয়ের জন্য আপনাকে যেতে হবে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে। দলিলটি সার্চ দিয়ে আপনি সত্যতা যাচাই করার পরেই আপনি নিশ্চিত হতে পারবেন যে আসলে জমিটি কার। তবে কেউ যদি উত্তরাধিকার সূত্রে জমি প্রাপ্ত হয়ে থাকে, আপনার কাছে সেটা যদি বিক্রি করতে চান, সেক্ষেত্রে পার্টিশন did আছে কিনা দেখে নিন বা বন্টননামা দলিল চেক করে নিন এবং পূর্ববর্তী মালিকের সম্পর্কেও আপনি নিশ্চিত হয়ে নিন। অর্থাৎ জমি যার কাছ থেকে কিনবেন তিনি কিভাবে জমির মালিকটা হয়েছেন সেই সমস্ত কাগজপত্র আপনি ভালোভাবে চেক করে নিন। যদি ক্রয় সূত্রে তিনি জমির মালিক হন, ওয়ারিশ মূলে, দান বা হেবা মূলে, যে কোনো উপায়ে তিনি জমির মালিকটা হোক না কেন, প্রতিটি ক্ষেত্রেই উপযুক্ত দলিল যাচাই বাছাই করে নিতে হবে। আবার পাওয়ার অফ অ্যাটর্নি মূলে যদি কেউ কোনো জমি বিক্রি করতে চান, তাহলেও মূল মালিকের সঙ্গে যোগাযোগ করা এবং তার কাছ থেকে আপনি প্রকৃত তথ্য জেনে নিন। অনেক সময় ভুয়া পাওয়ার অফ অ্যাটর্নি দলিল তৈরি করে জমি বিক্রির ঘটনা দেখা যায়। তবে জমি কেনার ক্ষেত্রে সেটা সরকারি জমি কিনা বা অর্পিত সম্পত্তির তফসিলভুক্ত কিনা অবশ্যই সেগুলো যাচাই বাছাই করে নিতে হবে। আবার অনেক সময় দেখা যায় যে জমি নিয়ে অগ্রক্রয়ের মোকদ্দমা অর্থাৎ প্রিএমশন আমানতের মোকদ্দমা হওয়ার সম্ভাবনা থাকে। তাই ওই জমির অগ্রক্রয়ে যারা দাবিদার আছেন, যারা শরিক আছেন, সহশরিক আছেন বা পার্শ্ববর্তী জমির মালিক আছেন, তাদেরকে আপনি খুঁজে বের করুন। তাদেরকে জমি ক্রয়ের সংবাদটি আপনি আগে ভাগে জানান। প্রয়োজনে অগ্রক্রয়ের দাবিদারগণকে আপনি জমি ক্রয়ের সময় দলিলের সাক্ষী কিংবা শনাক্তকারী হিসেবেও রাখতে পারেন। কোনোভাবেই জমি জমা সংক্রান্ত বিষয়ে তৃতীয় পক্ষ বা মধ্যস্থকারীকে অর্থাৎ দালাল বা ব্রোকারিকে আপনি কোনোভাবেই বিশ্বাস করবেন না। তবে মনে রাখবেন, কোনো প্রপার্টির মালিকানার বৈধতা যাচাইয়ের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখে মিউটেশন খতিয়ান অর্থাৎ নামজারি খতিয়ান। এসিল্যান্ড অফিস থেকে মিউটেশনের তিনটি নথি অবশ্যই আপনি খতিয়ে দেখে নেবেন। প্রথমত নামজারি প্রপোজাল লেটার বা প্রস্তাবপত্র, দ্বিতীয়ত ডুপ্লিকেট কার্বন রসিদ যাকে সংক্ষেপে ডিসিআর বলা হয়, আর শেষটি হচ্ছে মিউটেশন খতিয়ান। আরেকটি বিষয় মনে রাখবেন যে এনওসি অর্থাৎ নো অবজেকশন, আরেকটি বিষয় মনে রাখতে হবে যে NOC no objection certificate, NEC no encumbrance certificate জমির প্রপার্টি বা ক্রয়ের পরবর্তী জটিলতা পরিহার করতে চাইলে লেনদেনের পূর্বেই এই দুটি সার্টিফিকেট আপনি চেক করে নিতে পারবেন। ক্রেতা হিসেবে আপনাকে নিজ দায়িত্বে সে সকল খোঁজখবর নিয়ে নিতে হবে। সাব রেজিস্ট্রি অফিস থেকে এই সার্টিফিকেট দুটো সংগ্রহ করে রাখলে পরবর্তী যদি আপনি আবার এই সম্পত্তি বিক্রি করতে চান, সেটা কিন্তু তখন কাজে লাগবে। জমির খাজনা সঠিকভাবে পরিশোধিত হয়েছে কিনা সেটাও আপনি ভালোভাবে এসিল্যান্ড অফিস থেকে দেখে নিতে পারবেন। কারণ জমিতে কোনো প্রকার ঝামেলা থাকলে কিন্তু খাজনা পরিশোধ করা সম্ভব হয় না। তাছাড়াও আপনি যদি কোনো ফ্ল্যাট কিনতে চান, অ্যাপার্টমেন্ট কিংবা বিল্ডিং কিনতে চান, তাহলে কেনার আগে এই প্রপার্টির প্ল্যান আগে ভালোভাবে পাশ করা আছে কিনা, ঠিকভাবে দায়িত্বপ্রাপ্ত সংস্থা থেকে অ্যাপ্রুভাল বা অনুমোদন আছে কিনা সেটা আপনি খতিয়ে দেখে নিন। সেই সাথে সম্পত্তির বিপরীতে কোনো দায় দেনা, মর্টগেজ বা ব্যাংক লোন আছে কিনা সেটাও আপনি রেজিস্ট্রি অফিস থেকে খতিয়ে দেখতে পারেন। তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, যাই চেক করে দেখুন না কেন, জমি বা প্রপার্টিতে গিয়ে সরজমিনে নিজ চোখে প্রত্যক্ষ করে দেখেই তবেই সিদ্ধান্ত নিন সেই জমিটা ক্রয় বা প্রপার্টি সম্পর্কে। সংশ্লিষ্ট কাগজপত্র চেক করতে চাইলে অথবা চেন অফ টাইটেল সম্পর্কে জানতে হলে একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করে আপনারা জমি ক্রয়ের আগে বিষয়গুলো ভালোভাবে যাচাই বাছাই করে নিন। সম্মানিত ভিউয়ার্স, জমি কেনার আগে আপনাদের আরও যে বিষয়গুলো জেনে নেওয়া প্রয়োজন সেই বিষয়ে যদি আপনাদের আরও জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানই প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।